আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাসন সচিব। আমি হচ্ছে এই basic campus চ্যানেলের হচ্ছে একজন নিয়মিত ict লেকচারার। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় দ্বিতীয় অধ্যায় নিয়ে আর কি। আমরা অলরেডি এখানে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের উপর লেকচার প্রদান করেছি। আমাদের ডেসক্রিপশন বক্সে তার হচ্ছে লিঙ্ক প্রদান করা আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবেন। এছাড়া আমরা দ্বিতীয় অধ্যায়ের উপর অলরেডি অনেকগুলো লেকচার প্রদান করেছি, সেগুলো আমাদের হচ্ছে চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। আজ আমরা আলোচনা করব অপরটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ব্যান্ডউইথ। এই ব্যান্ডউইথ আসলে কি? এই ব্যান্ডউইথ হচ্ছে ইন্টারনেট স্পিডকে বোঝাইছে। ব্যান্ডউইথ মানে কি? ইন্টারনেট স্পিড, অর্থাৎ ইন্টারনেট হচ্ছে কি পরিমাণ হচ্ছে এখানে স্পিড আছে, অর্থাৎ কি মানে পরিমাণ হচ্ছে ডাটা আদান প্রদান করতেছে, সেটাকে বোঝাচ্ছে ব্যান্ডউইথ। এখানে আমরা সংজ্ঞা বলতে পারি, একটি নির্দিষ্ট সময় চ্যানেলের যে পরিমাণ ডেটা স্থানান্তরিত হয় তাকে আমরা কি বলবো? ব্যান্ডউইথ বলবো। অথবা বলতে পারি ডেটা আদান প্রদানের যে হার তাকে আমরা কি বলবো? ব্যান্ডউইথ বলবো। এই ব্যান্ডউইথ অপর নাম কি? স্পিড, মানে হচ্ছে কি ওর হচ্ছে গতিটাকে বোঝানো হয়েছে আর কি, ঠিক আছে। এই ব্যান্ডউইথকে যে একক ব্যবহার করা হয় সেটা হচ্ছে Bps একক। সেই এককটা কি? Bps একক। এখানে সাধারণত আমাদের যেখানে Bps এককটা ব্যবহার করা হচ্ছে, এছাড়াও আমাদের আরো কিছু একক ব্যবহার করা হয়, যেমন হচ্ছে কি kbps. কি ইউজ করা হয়? kbps. তারপরে ব্যবহার করা হচ্ছে আপনার হচ্ছে Mbps. কি ব্যবহার করা হচ্ছে? Mbps. তারপরে আছে আমাদের জিবিপিএস, এরপর আছে আমাদের টিবিপিএস, তারপর আছে আমাদের হচ্ছে পিবিপিএস। আমাদের হচ্ছে এইভাবে এককগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখানে kbps বলতে বোঝানো হয়েছে হচ্ছে গিয়ে কিলোবিট পার সেকেন্ড। এখানে কি বোঝানো হয়েছে? Kilobit per second. আর Mbps এর ক্ষেত্রে বোঝাচ্ছে হচ্ছে আমাদের মেগাবিট পার সেকেন্ড, ওকে। আর জিবিপিএস এর ক্ষেত্রে বোঝাচ্ছে আমাদের হচ্ছে গিগাবিট পার সেকেন্ড। তারপর হচ্ছে টিবিপিএস এর ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে টেরাবিট পার সেকেন্ড, ওকে। আর হচ্ছে আমাদের পিবিপিএস এর ক্ষেত্রে বলা যেতে পারে এটাকে পেটাবিট পার সেকেন্ড, ওকে। সাধারণত আমরা জানি হচ্ছে গিয়ে এখানে এই যে Bps এর যে পি বিটা যে ছোট হাতে ইউজ করা হয়েছে, এটা দ্বারা যেহেতু বিট বোঝাচ্ছে, কিন্তু আমরা জানি আটটা বিট মিলে আমাদের কি হয়? এক বাইট হয়। আটটা বিট মিলে কি হয়? এক বাইট হয়। আর হাজার চব্বিশ বাইট মিলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে কি এক কিলো বাইট। হাজার চব্বিশ বাইট আমাদের কি হয়? এক কিলো বাইট। তারপরে হাজার চব্বিশ যদি আমরা কিলো বাইট নেই তাহলে সেটা আমাদের হবে হচ্ছে কি এক মেগাবাইট। এরপর যদি আমরা হাজার চব্বিশ মেগাবাইট নেই সেটা আমাদের হচ্ছে এখানে এক গিগাবাইট। আর যদি আমাদের হাজার চব্বিশ গিগাবাইট নেওয়া হয় সেক্ষেত্রে আমাদের তৈরি হয় হচ্ছে কি এক টেরাবাইট মানে টিবি। আর যদি হাজার চব্বিশ টিবি নেই সেক্ষেত্রে আমাদের তৈরি হচ্ছে কি এক হচ্ছে পেটাবাইট, ওকে, বা পিবি বলা যাচ্ছে। অর্থাৎ আমাদের আটটা বিট মিলে একটা বাইট হচ্ছে, আর হাজার চব্বিশ বাইট হচ্ছে এক কেবি হচ্ছে, আর হাজার চব্বিশ কেবিতে হচ্ছে এক এমবি, হাজার চব্বিশ এমবিতে হচ্ছে এক জিবি, হাজার চব্বিশ জিবিতে হচ্ছে এক টিবি, হাজার চব্বিশ টিবিতে হচ্ছে এক পিবি। এবার আমরা আলোচনা করবো এই ব্যান্ডউইথের ক্ষেত্রে কি কি প্রকারভেদ আছে এবং কোনটার হচ্ছে কাজ কি, কোনটার রেঞ্জ কেমন, সেটা নিয়ে আলোচনা করব।
এবার আমরা আসবো হচ্ছে ব্রডব্যান্ডের প্রকার, ব্যান্ডউইথের প্রকারভেদ নিয়ে। এখানে ব্যান্ডউইথ হচ্ছে আমাদের তিন প্রকার, একটা হচ্ছে কি ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং হচ্ছে ব্রডব্যান্ড। তবে উচ্চগতি ব্রডব্যান্ডকে বলা হয় ওয়াইড ব্যান্ড, যেটা আমাদের এইচডি ফরম্যাটে সাধারণত তথ্য প্রদান করে থাকে বা এইচডি ফরম্যাটে এই হচ্ছে ব্যান্ডটা ব্যবহার করা হয়ে থাকে। এখন ন্যারো ব্যান্ডের স্পিড হচ্ছে সবচেয়ে কম, এটা ক্ষেত্রে স্পিড মাত্র কত? পঁয়তাল্লিশ থেকে তিনশো Bps. আর ভয়েস ব্যান্ডের ক্ষেত্রে হয় তিনশো থেকে নয় হাজার ছয়শো Bps. কিন্তু আমাদের ব্রডব্যান্ডের ক্ষেত্রে এর চেয়ে অনেক বেশি হয়ে থাকে, যেটা ওয়ান Mbps থেকে এর চেয়ে অনেক বেশি সম্পূর্ণ, অর্থাৎ টেন Mbps হতে পারে, ফিফটিন Mbps হতে পারে, টোয়েন্টি Mbps হতে পারে, থার্টি Mbps হতে পারে, ফোরটি Mbps হতে পারে, এরকম অনেক বেশি হয়ে থাকে। এখন আসলে আমরা হচ্ছে ব্যবহারের ক্ষেত্রে ন্যারো ব্যান্ড সাধারণত ব্যবহৃত হয় অল্প গতি সম্পন্ন ডিভাইসে, যেমন ওয়াকি টকি, তারপর ব্লুটুথ, জিগবি, পেজার, এসবের ক্ষেত্রে আমাদের ব্যবহৃত হয় ন্যারো ব্যান্ডটা। কিন্তু ভয়েস ব্যান্ড হচ্ছে কি তার চেয়ে বেশি গতি সম্পন্ন ডিভাইসে ব্যবহৃত হয়, যেমন কম্পিউটার থেকে প্রিন্টারে তথ্য আদান প্রদান করা বা সিগন্যাল প্রদান করা, কিংবা কিবোর্ড থেকে কম্পিউটারে সিগন্যাল দেওয়া, কিংবা হচ্ছে কার্ডিওটা থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান, এসব ক্ষেত্রে আমাদের ব্যবহৃত হয় ভয়েস ব্যান্ড। আর আমরা যদি আসি ব্রডব্যান্ড, এটা কোথায় ব্যবহৃত হয়? এটা হচ্ছে wireless internet, satellite, cable modem, digital subscribe line, এসব ক্ষেত্রে আমাদের এই ব্রডব্যান্ড কেবলটা বা এই ব্রডব্যান্ডে হচ্ছে ব্যান্ডউইথ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ছিল আমাদের ব্যান্ডউইথ সম্পর্কে আলোচনা। আমরা নেক্সট লেকচারে আরো অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।